আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলোচনা করব বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় খুলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই বিষয়টিকে জানিয়েছেন এবং আপনার প্রেস সচিবরা যারা ছিল প্রধান উপদেষ্টার, তারাও এই বিষয়টি নিয়ে স্পষ্ট করেছেন যে তারা বাংলাদেশের মধ্যে মানবতা দেখাতে আসছেন এবং তারা গত 15 বছরে যেমনিভাবে হাসিনার সরকার, তারা সে হাসিনার সরকারের সময় মানবাধিকার দেখাতে পারে না, যে হাসিনা হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে, এরপরে হাজার হাজার মানুষকে তারা বিনা বিচারে জেল জুলুম করেছে। এরপরে আপনার ভারতের মধ্যে তারা কখনোই মানবতা দেখাতে পারেনি। কারণ কি জানেন? কারণ ভারত তাদেরকে পাত্তা দেয় না, ভারত তাদেরকে পাত্তা দেয় না। তো আপনারা দেখেছেন যে ভারতের মুসলমানদেরকে কি পরিমাণ অত্যাচার করে, কি পরিমাণ অত্যাচারগুলো করেছে। আপনার দেখা গিয়েছে রাস্তায় পেয়েছে সেখানে জবাই করেছে, মসজিদে গিয়েছে সেখানে আপনার গোবর মেখে দিয়েছে, পেশাব গায়ে মেখে দিয়েছে। এরপরে মসজিদে তারা ঢুকে ইমাম সাহেবকে হত্যা করেছে। আপনার মসজিদে ঢুকে আপনার মুয়াজ্জিন আজানরত অবস্থায় তার পিছন থেকে ছুরি চালিয়ে তাকে হত্যা করেছে। এরপরে আপনার মসজিদের মাইক ভেঙে সেখানে রাম মন্দির বানানো হয়েছে। এবং এরকমেরও দেখা যায় যে কিছু হিন্দু এসে বলতেছে যে এখানে আমাদের আগের মন্দির আছে মাটির তলে, তো সেখানে মসজিদ ভেঙে তারপরে সেখানে দেখে যে কোনো আপনার মন্দির পাওয়া যায় নাই, তখন তারা সেখানে আর মসজিদ করে না, সেখানে তারা মন্দির বানিয়েছে। আপনারা জানেন যে বাবরি মসজিদটা ভেঙেছে এবং সেখানে বলছে যে মন্দির রয়েছে, কিন্তু সেখানে কোনো মন্দির পাওয়া যায়নি। অথচ তারা এটাও বলেছে যদি মন্দির না পাওয়া যায় তাহলে আমরা বাবরি মসজিদকে অন্য জায়গায় স্থানান্তর করব এবং জায়গাও বরাদ্দ দিয়ে দেব। এবার সেই জন্য টাকাও বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বাবরি মসজিদের কোনো কাজ বা কোনো কিছু এটা করা হয়নি। এবং উল্টো বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির বানানো হয়েছে।
এরপরে আপনারা জানেন যে ফিলিস্তিনিতে প্রতিনিয়ত বোমা মেরে মানুষকে হত্যা করা হচ্ছে। এরপরে ছোট ছোট বাচ্চা এবং বৃদ্ধ এবং নারী এবং শিশু, তাদের উপরে নির্বিচারে বোমা মেরে তাদেরকে হত্যা করা হচ্ছে। সেখানে মানবাধিকার কোনো কাজ করতে পারছে না, সেখানে কোনো মানবাধিকারের মানবতা দেখাতে পারছে না জাতিসংঘ। হিউম্যান রাইটস মানে এটা একটা আমেরিকার দালাল, এটা অনেকেই বলেছেন। আপনার মুজাহিদ নামের আফগানিস্তানের এক লোক বলেছেন, তিনি আবার আইনমন্ত্রী, যে আমরা মানবাধিকার বিশ্বাস করি না, আমেরিকাকে বিশ্বাস করি না এবং আমরা কোনো আন্তর্জাতিক আদালতকে বিশ্বাস করি না। তো আর হিউম্যান রাইটসটা হচ্ছে আমেরিকার দালাল, তো এই বলে তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তো আপনারা জানেন যে এমনভাবে তারা আক্রমণ চালিয়েছে যে গাজার মানুষগুলো প্রায় এই পর্যন্ত 1 লাখ মানুষকে হত্যা করা হয়েছে। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি ফিলিস্তিনি ইসরায়েল, ফিলিস্তিনি ইসরায়েল, ইয়াসিন আরাফাত যুদ্ধ লেগেছে, কিন্তু আজ পর্যন্ত পারেনি গাজার পাশে গিয়ে দাঁড়াতে জাতিসংঘ। এবং মধ্যপ্রাচ্যে এক আতঙ্কের নাম ইসরায়েল। আর ইসরায়েল হচ্ছে, সবাই বলে বেড়াচ্ছেন যে ইসরায়েল হচ্ছে আমেরিকার দালাল এবং সন্ত্রাস। যেমন আমাদের বাংলাদেশের মধ্যে ধরেন একজন নেতার সন্ত্রাস বাহিনী থাকে, একটা ক্যাডার থাকে। তো এরপর যদি নেতায় কোনো সমস্যা বা একজনকে যদি কোনো থ্রেট দেওয়া লাগে বা তাকে যদি মারা লাগে, তার প্রতিদ্বন্দ্বী যদি আগামীতে চিন্তা করা যায় যে সে তার পথের কাঁটা, তাহলে ওই ব্যক্তিকে ক্যাডার দ্বারা সরিয়ে দেওয়া হয়, খুন করে হয়, গুম করা হয়, তো এমনিভাবে, অথবা থ্রেট দেওয়া হয় যদি তুই আমার পথ থেকে না সরো তাহলে, বা ভাইয়ের পথ থেকে না সরো, বা নেতার পক্ষ থেকে যে নেতার পথ থেকে না সরো তাহলে তোমাকে আমি হত্যা করব। তো ঠিক তেমনিভাবে ইসরায়েলও আমেরিকার দালালি করছে এবং আমেরিকার সাহায্য চাচ্ছে, আমেরিকা সাহায্য করছে। ইরান এবং আমেরিকা এরা দুজনেই রয়েছেন আপনার পারমাণবিক চুক্তি। তো সেই ইরান পারমাণবিক চুক্তি থেকে সরে এসে তারা এখন নিজেরা পারমাণবিক বানাচ্ছেন এবং হাইপারসনিক মিসাইল বানাচ্ছেন। তো এমনিভাবে কিন্তু এখানে দেখেন আপনারা যে ইরানের প্রায় সামরিক অবস্থানে এর আগে আপনার ইরানের প্রেসিডেন্টকে হত্যা করেছেন। এরপরে আবার আপনারা জানেন যে কাসিম সুলাইমানিকে হত্যা করেছেন। এরপরে আব্বাস নামের এক ফিলিস্তিনি নেতা, তাকে হত্যা করেছেন স্পষ্টভাবে। এরপরে আপনার এই নিয়ে তাদের কোনো মানবতা নাই এবং তারা সেখানে মানবতা দেখাতে পারে না। ইসরায়েল যে এমনিভাবে হত্যা যজ্ঞ চালাচ্ছে, ইসরায়েল যে এমনিভাবে মানুষকে মারছে, এই জন্য তাদের কোনো মাথা ব্যথা নাই এবং তাদের কোনো মানবতা নাই। শুধু মানবতা আছে যে দেশের মধ্যে ছোট মুসলিম কান্ট্রি, সামরিক শক্তি কম, সেই দেশের উপরে তারা মানবতা দেখাতে চাচ্ছে। এটাই মূল ভিত্তি, এটাই হচ্ছে আমেরিকার স্বার্থকে হাসিল করা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি অনুমতি দিয়েছেন যে সেখানে মানবাধিকার কমিশনের কার্যালয় খুলবে, হিউম্যান রাইটস থেকে এসে তারপরে সেখানে বাংলাদেশে মানবতা দেখাবেন এবং তারা মানবতা নিয়ে কথা বলবেন। কিন্তু এখানে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলছেন যে আমরা দেখেছি খাগড়াছড়ি, বান্দরবন এবং চট্টগ্রাম একটা এরিয়া নিয়ে তারা সেখানে একটা রাষ্ট্র কায়েম করবেন, যে চট্টগ্রামকে আলাদা করে দিয়ে, চট্টগ্রামকে আলাদা করে দিয়ে তারপরে তারা সেখানে একটা মুসলিম খ্রিস্টান কান্ট্রি বানাবেন এবং এটা দিয়ে চীনকেও দমিয়ে রাখবেন এবং ভারতকেও দমিয়ে রাখবেন এবং রাশিয়াকেও দমিয়ে রাখবেন। তো চিন্তা করে দেখেন যে আমরা খাল কেটে কুমির এনেছি, যে যদি আপনার চীন এবং রাশিয়া যদি পার্বত্য চট্টগ্রাম যদি ওটা একটা খ্রিস্টান রাষ্ট্র হয় আর যদি মিসাইল মারে বা যদি কখনো যুদ্ধ লাগে, তাহলে কিন্তু বাংলাদেশ পুরোটা শেষ। তো এই হচ্ছে অবস্থান। তো এখন আর তারা এই জন্য কুকি চিন বা বিভিন্ন যারা আছে তাদেরকে উস্কিয়ে দিচ্ছে, ভারত সেখানে অস্ত্র দিচ্ছে, এটা একদম স্পষ্ট। ভারত সেখানে অস্ত্র দেওয়ার পরে তারপরে তারা এই যে একটা অবস্থান তৈরি করছে, এখন তারা ওইখানে আসার পরে তারা স্বাধীন চাবে এবং তারা তাদের স্বাধীনভাবে চলবে, এরপরে তারা আপনার রাষ্ট্র দাবি করবে। তো এটাই, তো এই প্ল্যান নিয়ে আপনার আমেরিকা আগাচ্ছে, এটা নিশ্চিত।